আন্তর্জাতিক বেসামরিক ড্রোন টুর্নামেন্টের আয়োজন করেছে রাশিয়া। গত ৭ আগস্ট রাজধানী মস্কোতে শুরু হওয়া এই টুর্নামেন্ট চলবে আগামী ১৭ আগস্ট পর্যন্ত। রাশিয়া ছাড়াও টুর্নামেন্টে অংশ নিচ্ছেন Australia, Belarus, Bulgaria, Germany, Bharat, Kazakhstan, Spain, দক্ষিণ কোরিয়া, তুরস্ক ও ফ্রান্সের প্রতিযোগীরা। বিশ্বে এটাই প্রথম ড্রোন টুর্নামেন্ট। এর আয়োজন করছে রাশিয়ার বেসামরিক ড্রোন বিষয়ক সংস্থা রাশিয়ান ড্রোন রেস ফেডারেশন। টুর্নামেন্টে নিজের সঙ্গে আনা ড্রোন নিয়ে বিভিন্ন খেলা দেখাবেন প্রতিযোগীরা। যিনি চ্যাম্পিয়ন হবেন, পুরস্কার হিসেবে তিনি পাবেন ৫০ লাখ রুবল বা ৬৩,০০০ ডলার, যা বাংলাদেশি টাকায় ৭৬,৪৮,৪৭৭ টাকা। প্রসঙ্গত, বেসামরিক ড্রোন নির্মাণের বিষয়টি বেশ গুরুত্ব নিয়ে বিবেচনা করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার নির্দেশেই ২০২৩ সালে দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ড্রোন তৈরি ও ওড়ানোর সংক্রান্ত বিশেষ কোর্স চালু করা হয়। গত মে মাস থেকে দেশটির স্কুল পাঠ্যক্রমেও বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে।